জীবনে সব কিছু সব সময় একদম চাওয়া মাফিক পূর্ণ হয় না, তাই না বলেন? বা আমরা যেভাবে শিডিউল করে সাজিয়ে রাখি সেইভাবে কি পূর্ণ হয়? হয় না। এই যে আমাকে যেমন দেখেন কি পরিমাণ বিধ্বস্ত লাগতেছে, আমি তো ভাবতেও পারিনি যে আমার আবার এরকম রাত জেগে জেগে আবার বাচ্চা পালতে হবে। দুইটা যখন বড় হয়ে গেছিল ভেবেছিলাম এই তো যাক, ওরা মোটামুটি মানুষ হয়ে গেছে, আমি তো একটা পর্যায়ে চলে আসছি, এখন আর এরকম ঝামেলা নাই। তারপর আবার যাই হোক আল্লাহ আবার মানে এই দিন আবার নতুন করে এই জার্নি আমার শুরু করলো। আবার হয়তো বা 2 বছর আমার এরকমই নাকে পানি, চোখের পানি, নাকের পানি সব এক করে আর কি যাবে আর কি। যাই হোক, কিছু করার নাই। বাবু ঘুমাচ্ছে তাই বিছানা তোলা হয়নি। আমি আর আমার ছোট ছেলে ও একটু চা বিস্কিট খাইলো, আমি চা খাইলাম। আর এইদিকে হচ্ছে আমার প্রচুর পরিমাণে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কি রান্না করব? ছোট ছেলে বলতেছে আম্মু খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাই। বড়টা বলছে খিচুড়ি খাবো না, খিচুড়ি করলে গরুর মাংস করা লাগবে। কিন্তু আমার গরুর মাংস আপাতত এখন করার ইচ্ছা নাই, ইচ্ছা যে আর 2-1 দিন পরে রান্না করব গরুর মাংস। তো ফ্রিজে হচ্ছে ফার্মের মুরগি ছিল, বেশ অনেক দিন হয়ে গেছে, ভাবলাম এইটা আগে রান্না কমপ্লিট করি। তো ও হচ্ছে মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাবে না, তাই সাদা ভাতের সাথে করব। আপনাদের ভাইয়া নাই, সেই সুযোগে ভাবলাম যে এই ফার্মের মুরগিটা খেয়ে ফেলি, আপনাদের ভাইয়া আবার ফার্মের মুরগি খায় না। তো যাই হোক, আমি হচ্ছে ফার্মের মুরগিটা এখন রান্না করব। আর এই যে একটু ভয়েস দিয়েও কি শান্তি আছে, পাশে কে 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 করতেছে, ঘুম থেকে উঠে পড়েছে। নাও তুমি খাও, না এখন কোলে উঠবে। তো যাই হোক, এই তো দিনকাল আমার পার হচ্ছে এইভাবে। আমি কিভাবে যে ভিডিওর শিডিউলটা ঠিক মেনটেন করব আমি বুঝে উঠতে পারছি না, বা কি কি ভিডিও বানাবো। ও একটু বড় না হওয়া পর্যন্ত আসলে সম্ভব না। ও বড় হলে তারপরে আস্তে আস্তে সব কিছু আবার মানে নিয়ম মাফিক করতে পারবো হয়তো, একটু কয়েকদিন সময় লাগবে। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা বেশ শক্তপোক্ত, আমাকে একটু জ্বালায় না, একটু ই করে না। কিন্তু তারপরে ওই যে রাত্রে মানে 2-1 বার উঠা লাগে, তো এতেই ঘুম কেমন যেন মনে হচ্ছে, শরীরের মধ্যে একটু টায়ার্ডনেস ভাবটা চলে আসতেছে আর কি। তো যাই হোক, এখানে মুরগিটা আমি রান্না করবো একদম ভুনা ভুনা কষা কষা করে আর কি। এই জন্য প্রথমে তেলের মধ্যে লবণ দিয়ে আগে মুরগিটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এই যে সমস্ত প্রকার মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব। এখনই কালারটা মাশাআল্লাহ কি সুন্দর চলে আসছে, দেখছেন? এই ফার্মের মুরগি আবার একদম কষিয়ে কষিয়ে এরকম ঝাল ঝাল করে ভুনা ভুনা না করলে কিন্তু খাইতে ভালো লাগে না। তারপরে অতিরিক্ত ঝাল তো দিতে পারি না, যেহেতু বাবুরা খাবে, ওরা খেতে পারবে না। আমার আসলে এখনো ওদেরকে বাবু বাবু বলি। আসলে মায়ের কাছে সন্তানরা কি কখনো বড় হয় বলেন? ওরা তো বড় হয়ে গেছে, এখন আরেকটা কুটি বাবু চলে আসছে, তারপরেও ওদেরকে বাবু ছাড়া আমার মানে মুখ দিয়ে কথা বেরোয় না। মানে আমি বাবু বললে সবাই ভাবে কোন বাবু, কোনটা, বড়টা মেজোটা না ছোটটা, মানে সবাই বলে কোন বাবু। এখন সবই আমার বাবু, আমি কি বলবো। তো যাই হোক, রান্না বান্না শেষ করে নিয়ে দুপুরে গোসল করে এই যে বাবুর সাথে এসে, ওই যে বাবু মানে কুটি বাবুর সাথে এসে সময় কাটাচ্ছিলাম। তো এইদিকে আলোর বিপরীতে শুইছি বলে আমাদের মা বেটাকে ঝাপসা দেখা যাচ্ছে। তো যাই হোক, এই ঝাপসা দিয়েই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।